সেক্রেটারি সাহেব হ্যাঁ, বিশ হাজার হিম্মত করেন। আমরা তো দেখে নাই জানি কোন আবার দেন ভাই, কি নাম? হ্যাঁ,
কাজী শিব্বির আহমেদ।
কাজী, নামের কাজী না বাস্তবেও কাজী? না। আল্লাহ কবুল করেন।
আমিন।
এই মাদ্রাসার সেক্রেটারি সাহেব ইব্রাহিম কাজী শিব্বির আহমদ সাহেব বিশ হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ তার দানকে কবুল করেন।
আমিন। আমিন।
আব্বা আম্মা আছেন? ওনার আব্বা মরহুম মাওলানা সুলতান আহমদ, আল্লাহ তিনার কবরকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকামের দরজা বুলন্দ করে দেন।
জি জি।
আল্লাহ ওনার আম্মার হায়াতের মধ্যে বরকত দান করেন, মোবারক হায়াত দান করেন।
আমিন।
কে দিবেন ভাই বিশটা হাজার টাকা বলেন? মাত্র বিশ হাজার টাকা
শিব্বির ভাই দিছে না, আর কোনো দিব
বলেন ভাই। হিম্মত করেন ইনশাআল্লাহ, হিম্মত করেন ইনশাআল্লাহ, হিম্মত করেন ভাই। মাত্র বিশটা হাজার। অনেকের হাতে মোবাইল ফোন আছে, এটার দাম কিন্তু বিশের অনেক উপরে না আছে না?
মানুষ।
তো বিশটা হাজার টাকা চাইছি, খুব বেশি চাইনি। মেহরবানি করে হিম্মত করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখা হবে কিয়ামতের ময়দান, দেখা হবে হাসরের ময়দান, দেখা হবে পুলসিরাতে, দেখা হবে জান্নাতে, যদি আল্লাহ একত্রিত করে। আপনার বড় ভাই কি নাম? হাফেজ মাওলানা রশিদ আহমদ, দশ হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন। তাদের বড় ভাই, আল্লাহ ওনার দানকে কবুল করেন, ওনার মনের নেক আশাকে পুরা করে দেন। শিব্বির সাহেবের ছোট ভাই জাফর আহমদ, তিনিও দিবেন পাঁচ হাজার টাকা, আল্লাহ আপনি কবুল, দানকে কবুল করেন। আল্লাহ কামাই রোজগারে বরকত দান করেন, হালাল কামাইয়ের ব্যবস্থা করে দেন। মাকসুদ ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন। ব্যবসায়ী মাকসুদ ভাই, আল্লাহ তার ব্যবসাকে বরকত দান করেন। না, এটা কইতে আর বাড়ালেন বাইরে কি হারাইবেন? আশ্চর্য ব্যাপার, সব সময় দেয় ঈদের সব সময় মানুষ পাঞ্জাবি কাট দেয়, ঈদের সময় নোয়া টাকা দেয়। ঈদ মানে একটা কথা আছে না, মাহফিল মানে একটা কথা আছে না? হেমিয়ার নাম দিয়া জনাব জসিম উদ্দিন, ইতালি প্রবাসী, আই হেমিয়ার নামে জোর করে দশ হাজার লেখাইছি, হেমিয়া নদীরে আই দিন দিবেন না জান বাবের উত্তি ইনশাল্লাহ। হেমিয়ারে ফোন দেন, আল্লাহ কবুল করেন।
আমিন।
আর কে আছেন হিম্মত করি বলেন?
ভাই
আর কে আছেন ভাই হিম্মত করি বলেন? পাঁচ হাজার টাকা দিবেন যান। কি নাম?
জনাব আবুল কাসেম ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন।
আমিন।
কে হাত উঠাইছেন? পাঁচ হাজার টাকা আর কে দিবেন ভাই?
হাত উঠে নামাইছেন কিনলে আবার
না, কিনতেন এক হাজার টাকা আবার কি দিবেন? পাঁচ হাজার কন ইনশাল্লাহ, আল্লাহ বরকত দিব কন মোনায়েমের হাওলা দিয়ে।
ইনশাল্লাহ দিব। কন কন কই এলাম?
মহিনুদ্দিন ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন।
মারহাবা মারহাবা।
আল্লাহ কামাই রোজগার। এই এই মেয়েরা দেখছেন এমন কি আর কি আর কথা বলে না বাউরে ভাই বলেন কে দিবেন পাঁচ হাজার টাকা?
উড়েন কা
হিম্মত করি বলেন ভাই, আখেরাতের জন্য ভাই, আখেরাতের জন্য। এক দেড় মাস পরেই তো রমজান, রমজানে কত টাকা আল্লাহ রাস্তায় দেন, তো ওখান থেকে দিয়ে দিয়েন। হ্যাঁ, কই মনসুর আহমদ ভাই কই?
মঞ্জুর আহমেদ ভাই তো এদিকে গেছে।
মনসুর আহমদ ভাই চার হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন।
আমিন
হুমায়ুন হযরত মাওলানা উমায়ের কুব্বাদি সাহেব ঢাকার তো না এসে বড় বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আহলুল্লাহ মানুষ, ওনাদের মতো ব্যক্তিদের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। হুজুর আয়েশা আপনাদের আখেরি নসিহত করব, আমি তো আপনাদের লগে এতক্ষণ বকি দকি করছি, এটা বুঝি এটা ওয়াজ হইল? হ্যাঁ, ওয়াজ তো হইবে আর হয় না, কথা কয় না। আর কে দিবেন ভাই পাঁচটা হাজার টাকা? আল্লাহ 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 আপনার ব্যবস্থা করে দেন, আমিন কন। আল্লাহ আপনার মনটাকে মন তৈয়ার করে দেন, আমিন কন।
আমিন
কি ও যেটা কিছু কয় না? হ্যাঁ, যেটারা কন না, পাঁচ হাজার কাটিয়া কে দিবেন কন? পাঁচ হাজার কাটিয়া কন। আচ্ছা আরেকটু ছোট করে দি, বান্ডি করে দি কেন? তিন হাজার টাকা যান, তিন হাজার টাকা। ওসমান হাফেজ ওসমান ভাই দুই হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ কামাই রোজগারে বরকত দান করেন।
আমিন।
আমি এক মসজিদে জুমা পড়াইতাম, তো মসজিদে ছাদ ডালাই মুসল্লিগুলো ধরছিলাম, ভাই ব্যাগডান যদি কিনি আনন লাগে বাড়া আনন লাগে তো হইব কেমনে? কিছু কাজ টাজ আপনারা দিলে তো সেন্টারিং এর কাম হইতো। তো একবার উঠি গেল, হুজুর আমি গাম গাছ দেব, আমি তার ঠাঁসি দেওয়া করছিলাম বেটার লাই। পরের দিন আমি কাছারির ভাত খাইতাম বইছি, দক্ষিণ পশ্চিম কর্নারে কিন্তু সোরাই গিয়ে জানালা খুলে দেখলাম যে মারাত্মক অবস্থা, দৌড়ে গেছি কি আর কিসে, জুতা তুই গেছি কি দিছিল কিসে কিসে। ও হুজুর কালকে যাতে কইছে আম গাছ দিব, এতে অনেক তার বাইরাম গাছ কাটা শুরু করে দিছে। বললাম যে কিনলেই আম গাছ গেল, এটা কয়েছে অনেক বছর ধরে বেজাল, এতার ভাই এতারা আমি হাঁটতে যায় না, এটা আল্লাহ এত মসজিদের নাম দিয়ে গাছ কাটিয়ে না। আমি তোর আল্লাহ দোয়া তোর হাত ইয়ান চাবি ধরে কইছে আমি ওয়াজ হিরে নিয়েছি, তুই আম গাছ হিরে নে।
ইয়ে বেশি বুঝছেন নি? দুই হাজার টাকা হইল দেন না ভাই, মাদ্রাসার লাই ভাই, মাদ্রাসার লাই, নবীর ঘরের লাই দু হাজার টাকা। জনাব সোহাগ ভাই দুই হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন।
আমিন।
আর কে আছেন ভাই? দুই হাজার টাকা, হিম্মত করেন। কই আরে খলিল তো আল্লাহর খলিল, কই খলিল ভাই কে? খলিলুল্লাহ ভাই, আরে আরেক হাজার কিচ্ছেন, আম্মাল্লাহ এক হাজার দেন না, আম্মাল্লাহ দিব। ইন্নালিল্লাহ, ওর উপর দুই ছেলে বিদেশ, আকামা নাই জীবনে। দোয়া করিম, খাসি দোয়া করিম, মনে তো দোয়া করিম, তাইলে আপনি কোন পাঁচ হাজার দিবেন? আড়াই হাজার, আড়াই হাজার কন ইনশাল্লাহ কন। আরে ভাই কি করবেন কন না, এটা তো আখারাত, কন ইনশাল্লাহ কন। আবদার করিয়ে আপনার আবদার করিয়ে হয়তো আয় কবরে চলে যাবে, আবদার থাকিয়ে দিব ভাই পাঁচ হাজার টাকা দিব ইনশাল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন।
কবুল করেন, আমিন
ইয়ো হেমিয়ার হচ্ছে আবার ঠেলি ঠেলি উঠাইছে, আপনাদের উঠাইতেন না, দুই হাজার কর। হেমিয়ারে যাচ্ছি ভালো লাগছে দেই, খলিল আল্লাহ খলিল নয়, কে দিবেন কন দুই হাজার টাকা? হিম্মত করেন ইনশাআল্লাহ। দু হাজার টাকা হিম্মত করেন। নগদ যদি দিতেন চান কেউ তাইলে আপনার লাই অফার এক হাজার, নগদ অফার এক হাজার। কে দিবেন? কার কাছে আছে? চাইেন আরেকজনের পকেটে ন, নিজের পকেটে তুললে বার করে দিবেন। আমির হোসেন ভাই মাশাআল্লাহ দুই হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আমির হোসেন ভাইয়ের কামাই রোজগারে বরকত দান করেন।
আমিন।
আর কে আছেন ভাই একটু বলেন, হিম্মত করি বলেন, হিম্মত করি বলেন। শোনেন, আমার পরে যিনি বয়ান করবো ওমায়ের কুব্বাদি সাহেব, ওনার বয়ান শুনবেন নাই, এটা হয়তো বেতাইল্লা জায়গা পড়ি বইছে দিই না, শত শত আলেম শুধু ওমায়ের কুব্বাদি সাহেবের নাম উনলে আসবে। কি কইছে বুঝেননি? অনেক বড় ব্যক্তি কিন্তু, হয়তো আপনাদের কাছে হয়তো মনে হন না, আই তো চিনি, কথা বুঝেন না তো? কন কে দিবেন দুই হাজার টাকা? কে দিবেন? হিম্মত করি বলেন, দু হাজার টাকা কন ইনশাআল্লাহ, আল্লাহ ব্যবস্থা করে দিব। আমার যুবক ভাইরা কয় না, কন না দু হাজার টাকা কে দিবেন? এক হাজার হইলেও লেখান, এক হাজার হইলেও লেখান। আরে আপনাদের কাছে আর কান্দি লাভ হইছে কি? আপনারা তার কান্দা দেখলেন না। হ্যাঁ, কি নাম? কাজী রাশেদ আহমেদ, এক হাজার টাকা, আল্লাহ কবুল করে। না সহকারী তো, হ্যাঁ সহকারী ব্যবসা আছে, তাহলে তাহলে দুই হাজার কর না, দুই হাজার কর,
দুই হাজার দুই হাজার দুই হাজার আয়। মারহাবা মারহাবা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আর দোষ না, ওই টাকা কিন্তু আরে নিয়ে দিছে। এইটা না জান্নাতের ভালোবাসা না, এটা না জান্নাতের ভালোবাসা। তখন আপনি এবার আপনি বড় গাড়ি কর না দিলে আপনি আর জান্নাতের এত টেনশন করেন, লেখছেন ও আবুল কাসেম ভাই, আল্লাহু আকবার।
দশ হাজার দশ হাজার।
দেন কোন আর কে আছেন? আর কে আছেন? এক হাজার, দুই হাজার, যা কন কন।
মিজান ভাই এক হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন।
আমিন।
আর কে আছেন একটু বলেন, আর কে আছেন একটু বলেন, হিম্মত করি বলেন। আচ্ছা, আমরা যদি পাঁচশো টাকা বলতেন চান, ও যেটা কি কয় আর যেটা এক হাজার টাকা, অথচ এক্সপার্ট ডেট গেছে বই, তারা নাম লেখাই দিছে। জনাব আব্দুল হাই যেটা এক হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ তার গুনাহগিন মাফ করে দেন, আল্লাহ ইমানি জীবন দান করেন।
আমিন। আমিন।
না হেতারা মিষ্টি দোয়ানে বারে থাই চায়, যারা মিষ্টি খায় না ডায়াবেটিস আছে। আর কে আছেন ভাই কোন এক হাজার টাকা দিবেন কোন? হিম্মত করি বলেন, হিম্মত করি বলেন, এক হাজার টাকা দিবেন, এক হাজার টাকা দিবেন, হিম্মত করি বলেন। ওই সিলেটে গেছি মাহফিলে, বুঝছেন, তার এতকাল ঠেলে ঠেলে যায় খাই না, এত খাও গা খাও গা, এত কি আরে তো বুঝছেন। আবার মাছ লইয়া আছে সামনে, আই জিজ্ঞে কি মাছ পাবিয়া, আমরা কই পাবদা, তারা কি কয় পাবিয়া।
পাবিয়া।
তো প্রায় সময় সিলেটে মাহফিলে যাও না, আস্তে আস্তে শিখিয়ে, বুঝছেন, এটা ভাষা বড় কঠিন। তখন দেন না ভাই, কে দিবেন এক হাজার টাকা? হিম্মত করেন। এক হাজার টাকাও যদি আপনার কাছে বড় কঠিন মনে হয় তো পাঁচশো টাকা দিয়ে হইল নামটা লেখান, নামটা লেখান, কাজে আইবো ভাই, পাঁচশো টাকা দিবেন। আপনারা আল্লাহ পাঁচশো টাকা তৌফিক দিছে, আপনি পাঁচশো টাকা দিবেন। কে দিবেন ভাই বলেন? পাঁচশো টাকার নগদ থাকলে আমার কাছে নিয়ে আসেন যে আপনি পাঁচশো টাকার নগদ দিবেন। আব্দুল কাদের ভাই, জনাব আব্দুল কাদের ভাই কই? আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন। শুধু যে হেলান দিছেন এটার বিল তো দুই হাজার, জান্নাতের বাগান, আল্লাহ আপনি কবুল করেন। আব্দুল কাদের ভাই ইয়ান দিবেন, আব্দুল কাদের ভাই নগদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন। আর কে দিবেন ভাই? আর কে দিবেন ভাই নগদ? আর কে দিবেন?
বয়েন না বয়েন,
আর কে দিবেন পাঁচশো টাকা ভাই? আর কে দিবেন নগদ পাঁচশো টাকা? আচ্ছা, আপনার কাছে পাঁচশো টাকা নাই, দুইশো টাকা দিবেন, তিনশো টাকা দিবেন, চারশো টাকা দিবেন, একশো টাকা দিবেন, আই লোক দেন দেন, একেবারে সহজ করে দিচ্ছি নগদ।
দেন দেন দেন, কালেকশন করেন,
ওরে হুজুর চলিয়ে আইছে, এই হুজুর এখান দিয়ে দুটা মিনিট বইতেন দেন, এক খুচরাটি এখন লই লই।
আচ্ছা, এই উঠে যেতে যা পারেন দেন, মানে কোনো ইয়া নাই, ধরাবন্দি নেই আমার কাছে, এমন কোনো ইয়া নাই। যা দেন, হুজুরের কষ্ট নেওয়ার দরকার নেই।
দেন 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 তাড়াতাড়ি।
তোমরা সবাই ভিতরেও ঢুকে যাইও।
ভিডিও করুন না মানে।